BCB র নতুন বোর্ডের প্রথম কর্মযজ্ঞ ওয়েস্ট ইন্ডিজকে স্বাগত জানিয়ে আন্তর্জাতিক সিরিজ আয়োজন করছে আমিনুল ইসলামের নতুন বোর্ড। পরিচালকরা বেশিরভাগ নতুন হলেও জাঁকজমকপূর্ণ সিরিজ আয়োজনে কমতি নেই সংশ্লিষ্টদের। BCB র ফ্যাসিলিটি কমিটির দায়িত্বে আছেন পরিচালক Shanian Taneem. এই সিরিজ দিয়ে আন্তর্জাতিক সিরিজ আয়োজনের অভিষেক হচ্ছে তারও। সমর্থক থেকে শুরু করে গণমাধ্যম কর্মী সবার সুব্যবস্থাপনায় নিয়েছেন বিশেষ ব্যবস্থা। পূর্বে গ্যালারি ও টয়লেটের পরিচ্ছন্নতা নিয়ে হয়েছে নানা সমালোচনা, এই বিষয়গুলোতেও বিশেষ নজর তার।
ফ্যাসিলিটিস ওয়াইজ কোনো যদি দুর্বলতা আমাদের না থাকে, আমি জানি যেটা যেহেতু প্রথম সিরিজ অনেক অনেক ভুলও হবে, কিন্তু তারপরেও আমাদের কিন্তু আস্তে আস্তে করে জিনিসগুলোকে ডেভেলপ করে এবং with the learning curve that we are going to have, সেখান থেকে ইমপ্রুভমেন্টটা করতে থাকতে হবে। এবারকার টাইমটা এত শর্ট ছিল যে আমাদের ম্যাসিভ স্কেলে কোনো ইমপ্রুভমেন্ট করার কোনো সুযোগ হয়নি, কিন্তু আমরা একটা শর্ট টার্ম এবং লং টার্ম প্ল্যান করেছি যেখানে করে ফ্যাসিলিটিস আরও বাংলাদেশ ক্রিকেটের বাড়ানো যাবে। ইন the mean time এই সিরিজের জন্য আমরা চেষ্টা করছি যে আমাদের ক্লিনলিনেস এবং গ্যালারিতে এবং ফ্যান এক্সপিরিয়েন্সটাকে ভালো করানোর জন্য, সেটা হয়তো আমরা চেষ্টা করছি। মিডিয়া সেন্টারে কিছু চেঞ্জ এসেছে এবং আমার কাছে মনে হয় যে আমরা ক্লিনলিনেসের উপর ফোকাস করছি। সেগুলো যদি করে উঠতে পারি তাহলে সেটা আমাদের একটা বেবি স্টেপ হবে। আমাদের বড় বড় প্ল্যান আরও আসছে।
ব্যানার পোস্টারে সাজানো হয়েছে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। ম্যাচের দিনও থাকবে সমর্থকদের জন্য বিশেষ চমক। ফ্রি পানির ব্যবস্থাও রাখার ভাবনা বোর্ডের। থাকবে খাবারের দাম ও মান নিয়ে নজরদারি।
যেহেতু বাংলাদেশ ক্রিকেটে মিরপুরে অনেকদিন পরে ক্রিকেট ফিরেছে, আমাদের চেষ্টা থাকবে যে আমরা ফ্যান এক্সপিরিয়েন্সটাকে ভালো করি, সেটা যেই স্কেলই হোক না কেন। আপনারা দেখে থাকবেন যে সিকিউরিটি ওয়াইজও আমরা অনেক বেটার করার চেষ্টা করছি, ফ্যাসিলিটিস ওয়াইজও আমরা চেষ্টা করছি। আপনারা যদি বিভিন্ন জায়গায় একটা স্মল চেঞ্জ, ফর এক্সাম্পল আপনার বাথরুমগুলোতে যেয়ে যদি দেখেন, আমরা চেষ্টা করব যে সেই ক্লিনলিনেসটা মেনটেন করি। পানির ব্যবস্থাও হয়তো হয়ে যাবে। ম্যাচ শুরু হওয়ার আগে যদি আমরা ক্লিনলিনেসের উপর ফোকাস করি, সেই ফোকাসটা আমাদের ইকুয়ালি দেওয়া উচিত ম্যাচ শেষের পরে। আপনারা হয়তো সেই চেঞ্জেসগুলো দেখতে পারবেন। এবার আমরা হয়তো আমাদের লোক বাড়িয়ে দিয়েছি, যদি আমরা ক্লিনলিনেস এবং মাঠের অ্যাপিয়ারেন্সটা দেখতে ভালো লাগে। খালি টিভিতে ভালো লাগলেই তো হবে না, মানুষ যখন আসবে তখন তাদেরকেও একটা ভালো এক্সপিরিয়েন্স দিতে হবে। মার্কেট প্রাইসের থেকে খুব একটা বেশি দামে জিনিসপত্র বেচা উচিত না। তারপরেও যদিও এটা আমার সেক্টর না, আমি ফ্যাসিলিটিসের মধ্যে এটা পড়ে না, এটা লজিস্টিক্সের মধ্যে পড়ে। সো আমরা চেষ্টা করব যে ভালো মানের খাবার দেওয়া হোক এবং সেই কোয়ালিটি অনুযায়ী মার্কেটে যে প্রাইসটা আছে সেই প্রাইসেই আমার কাছে মনে হয় যে সেই প্রাইসে বেচা উচিত। আমার কাছে মনে হয় যে এখানে কোনো মনোপলির ব্যবসা BCB তে করতে দেওয়া উচিত না,
প্রথম সিরিজ হওয়ায় ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে মেনে নিচ্ছেন এই পরিচালক। তবে সামনে এখান থেকে শিক্ষা নিয়ে আরও চমৎকার ব্যবস্থাপনার আশ্বাস দিয়েছেন Shanian Taneem.
সেটা যেই স্কেলে হোক না কেন।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
আপনারা দেখে থাকবেন যে সিকিউরিটি ফ্যান এক্সপিরিয়েন্সের পক্ষ থেকে আমরা।